নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের শোল মাছের একটি দুর্দান্ত রেসিপি পোড়া শোল মাছের ভর্তা করে দেখাবো। এটি খেতে খুবই সুস্বাদু, গরম গরম ভাতের সাথে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
শোল মাছের pora বানানোর জন্য এখানে আমি একটা শোল মাছ নিয়েছি। দেখুন, মাছটাকে আমি দুপাশে একটু কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন রসুন কোয়া নিয়েছি সাত আটের থেকে দশটা, কিছু আদা কুচি নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। এখন মাছটা আমি নুন হলুদ মেখে নেব। এখন মাছে আমি চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব দুপাশে। নুন হলুদ মেখে মাছটা আমি পুড়িয়ে নেব। দেখুন, আমি এক রুটি ভাজার একটা স্ট্যান্ডের মধ্যে মাছটা নিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে পুড়িয়ে নেব। গ্যাসটা হাইতে রেখে মাছটা পুড়িতে হবে। মাঝে মাঝে আমি একটু তেল ব্রাশ করে দিব সর্ষের তেল। এখন মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, এপিঠে আবার তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে আমি মাছটাকে পুড়িয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার মাছটা পোড়ানো হয়ে গেছে। এখন আমি মাছটা কাটা বেছে নেব। দেখুন, আমার মাছ ছাড়ানো হয়ে গেছে। আমি ভালো করে কাটাগুলো বেছে নিয়েছি। এখানে একটা কথা বলে দিই, মাছটা পোড়ানোর সময় সর্ষের তেল ভালো করে ব্রাশ করে করে তারপর মাছটা পুড়িয়ে নিতে হবে, না হলে মাছটা কালো হয়ে যাবে। দেখুন, আমার মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে পোড়ানোর পরেও। দেখুন, কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখানে লাল লঙ্কা তিনটে আমি ভেজে নিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি লঙ্কাটা। আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। রসুনটা আমি দিয়ে দিচ্ছি, একটু নরম করে ভেজে নেব। রসুনটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমার পেঁয়াজ রসুন দুটোই ভাজা হয়ে গেছে, আমি আর লাল করে ভাজবো না। এখন আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি। এখন একটা পাত্রে আমি পেঁয়াজ রসুন ভাজাটা নিয়ে নিয়েছি। এখন আমি মাছ ভাজা তো নুন মাখিয়ে নিয়েছিলাম, হাফ চামচের মতো নুন নিয়ে নিলাম, হাফ চা চামচের। লঙ্কা তিনটে নিয়ে নিচ্ছি, আদা কুচি, ধনে পাতা কুচি, এগুলো আমি আগে ভালো করে হাতে একটু ম্যাশ করে নিব। তারপর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম, মিশিয়ে এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি ভালো করে হাতে মেখে নিচ্ছি। এখন আমি ভালো করে মাছটা মেখে নিয়েছি। এখন আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটা আবার আমি একটু মেখে নিব। তেলটা মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি পোড়া শোল মাছের ভর্তা গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিয়েছি।